আসসালামু আলাইকুম, চলন্তিকা বোরকা হাউস আবারও চলে এসেছে বরাবরের মতো আপডেট নিয়ে। যারা নতুন প্রোডাক্টের অপেক্ষায় ছিলেন সবার জন্য কিন্তু আবারও চলে এসেছে নতুন একটি প্রোডাক্ট। খাস পর্দাও করা যাবে, খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুকও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মুনতাহা সেট, 4 পার্টের একটি সেট আমরা এবার লঞ্চ করেছি দুবাই চেরি ফেব্রিক্সের। এটার প্রত্যেকটা পার্ট সম্পূর্ণ ডিটেলস থাকবে ভিডিওতে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। শুরুতে এটা সবচাইতে কিউট পার্টটা দেখিয়ে দিব। এটার সাথে থাকা হিজাবটা খুবই চমৎকার এবং খুবই কিউট, দেখতে পাচ্ছেন। এখানে আপনারা যে হিজাবটা পাবেন এখানে রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, এবং একটি লেয়ার কিন্তু এখানে থাকবে অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো রাফেল করা, দেখতে পাচ্ছেন। হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং রাফেলগুলো খুবই ঘন কোয়ান্টিটিতে। এলাস্টিক পেয়ে যাবেন থুতনিতে, লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য, এবং এখানে কপাল ঢাকার জন্য ক্যাপ পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে যে লেয়ারটা থাকবে এটা একটু শর্ট থাকবে, ব্যাক প্যানেলটা একটু লং থাকবে। এখানে আপনারা কাট করা পাবেন, বাটারফ্লাই থাকবে, তার পাশাপাশি লুপ থাকবে। খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। খুবই কিউট একটি হিজাব এই মুনতাহা সেটে। এটার সাথে থাকবে হচ্ছে চমৎকার অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আবায়া, দেখতে পাচ্ছেন। এটা ফ্রন্ট সাইডে কাট করা থাকবে, টোটালটাই হচ্ছে আপনার একদম ওপেন থাকবে, দুইটা এখানে বাটন দেওয়া থাকবে চমৎকার। প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে। স্লিপসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম কোয়ালিটি স্ল্যাব বাটনের মাধ্যমে, দেখতে পাচ্ছেন শেপটা খুবই সুন্দর, একদম অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আবায়া থাকবে এটার সাথে। সাইজ অ্যাভেলেবেল থাকবে আমাদের প্রত্যেকটা সেটের মতো, এই সেটেও চারটা করে 50, 52, 54 এবং 56 থাকবে। ইনার, আমি ইনারটা দেখিয়ে দিচ্ছি, 300 ইঞ্চি ঘেরের ইনার, অবশ্যই ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। আমরা কিন্তু কোনো বাসা বাড়ি থেকে প্রোডাক্ট সেল করি না, নিজেরাই নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনারা নিজেরাই আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান, ফেব্রিক্স কোয়ালিটি, সুইং কোয়ালিটি যা দেখাচ্ছে ভিডিওতে সবকিছু আপনারা চেক করে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে হচ্ছে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসটা খুবই চমৎকার, এখানে এলাস্টিক করা থাকবে, প্লাস হচ্ছে রাফেল করা থাকবে দুইটা লেয়ারে, দেখতেই পাচ্ছেন। খুবই গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন আপনারা। এবং এটার সাথে থাকবে খুবই কিউট একটি নেকআপ সেট, স্কোয়ার শেপের একটি নেকআপ সেট থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নেকআপ সেটটা, খুবই চমৎকার, এটা বক্স আকারে থাকবে, লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। এই নেকআপ সেট সহ টোটাল চারটা পার্ট, একটি নেকআপ সেট, 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আবায়া এবং খুবই কিউট একটি কমপ্লিট রেডি হিজাব। এই চারটা পার্ট মিলিয়ে হচ্ছে এই মুনতাহা সেট, যেটা চারটা সাইজ অ্যাভেলেবেল এবং প্রত্যেকটা পার্টই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। 100% কোয়ালিটি ফুল এই প্রোডাক্টটা আমরা কোয়ালিটি মেনটেন করে আপনাদের দিচ্ছি একটি বেস্ট প্রাইসে, অনলি মাত্র 3000 টাকায়। 3000 টাকায় এই প্রোডাক্টটা আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারেন। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সরাসরি হোম ডেলিভারিতেও প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অনলাইন অর্ডারের ক্ষেত্রে শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জের এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্টের 1 টাকা আমরা অগ্রিম নিচ্ছি না। যে ওয়েতে আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ভাবেই যখন ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্টটা নিয়ে যাবে, আপনি প্রোডাক্টের গুণগত মান পার্ট টু পার্ট সবগুলো পার্ট চেক করবেন, ফেব্রিক্স কোয়ালিটি, সুইং কোয়ালিটি সবকিছু অ্যাকুরেট থাকলেই কিন্তু আপনার প্রোডাক্টটা রিসিভ করবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে।
এই ছিল আজকের এই ভিডিওতে ব্র্যান্ড নিউ সেট মুনতাহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। আমরা আরো বেশ কয়েকটা সেট লঞ্চ করব যেগুলো দিয়ে আপনারা খাস পর্দা তো করতেই পারবেন, তার পাশাপাশি খুবই গ্লেজি আউটলুক আপনারা ওয়্যার করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। এই টাইপের আরো বেশ কয়েকটা সেট আমরা লঞ্চ করবো যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।